আমাদের সাথে এই মুহূর্তে চারজন আমাদের শিক্ষার্থীকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমার বাম পাশে আছেন মনসুর আহমেদ। আপনি কি কোর্স করেছেন?
Graphic design.
Graphic design. আপনি কি গ্রাফিক ডিজাইন ভালো করে শিখতে পেরেছেন?
জি স্যার।
এখন পর্যন্ত আপনি কত টাকা বা কত ডলার আপনি ইনকাম করেছেন?
$175।
175 ইনকাম করে ফেলছেন।
জি স্যার।
আপনার হাতে চলে আসছে টাকা?
জি স্যার।
মাশাআল্লাহ। কি কি প্রজেক্টে কাজ আপনি করেছেন বা কোন দেশের ক্লায়েন্ট ছিল?
স্যার, আমি প্রথমে আর কি কন্টেস্ট করি। কন্টেস্টে আমি দুইটা কন্টেস্টে উইন হই। দুইটা কন্টেস্ট ছিল প্রায় $75। তো দুইটা কন্টেস্ট উইন হওয়ার পর আমার উৎসাহ জাগে যে আমি freelancer.com-এ কাজ করবো। কেননা প্রথমে আমি freelancer.com-এর প্রতি এতটা আকৃষ্ট ছিলাম না, কেননা আমি যতবারই দিতাম আর কি আমার ফাইলগুলো ততবারই আমি রিজেক্ট খাইতাম। লাস্ট আমি একদিন আর কি খুব বেশি প্রচেষ্টা নিয়ে আমি এটা করি, তো দেখি আমি একটা ভালো একটা ফিডব্যাক পাইছি। তো ক্লায়েন্ট আমার মেসেজ দিছে, তো আমি মেসেজ পাওয়ার পর তার কাজটা পুরোপুরি ফিল করি। তারপর থেকে আর কি আমার freelancer.com-এ কাজ করার প্রতি খুব বেশি একটা আগ্রহ জাগে।
মোটিভেশন বাড়ছে।
জি।
আচ্ছা, আপনার এখন সামনে আরো কাজ করার প্রতি আপনার আগ্রহ আছে, কনফিডেন্স আছে, করতে পারবেন ইনশাআল্লাহ।
জি স্যার। জি স্যার।
আচ্ছা,
এবং বর্তমানে আমি এখন ওই বাংলাদেশ টু জার্মান আর কি একটা তাদের হোস্টিং এক্স একটা কোম্পানি আছে, ওই কোম্পানিতে গ্রাফিক ডিজাইন।
চাকরি করতেছেন, রিমোট জব, ডিজাইন প্রতি ডিজাইন প্রতি পেমেন্ট, মানে প্রজেক্ট বেসড।
জি স্যার। ডিজাইন।
মাশাআল্লাহ। মনসুর আহমেদের জন্য আমরা অনেক বেশি শুভকামনা জানাই, সে আর অনেক দূর ইনশাআল্লাহ এগিয়ে যাবে ইনশাআল্লাহ।